হিউম্যান অ্যাসোসিয়েশন অব নাজিরাবাদ কর্তৃক আয়োজিত প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করে খুব ভালো লাগলো আগামীতে চাই আমরা এরকম প্রতিযোগিতা হোক মৌলভীবাজারে হিউম্যান অ্যাসোসিয়েশন অব নাজিরাবাদ ইউনিয়নের উদ্যোগে তৃতীয়বারের মতো ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে সার্চদাজি নিয়াস মেধা যাচাই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে বৃহস্পতিবার ছয় জুন সদর উপজেলা নাজিরাবাদ ইউনিয়নের আগনশী হাজি মোহাম্মদ মুজফের ইসলামী দাখিল মাদ্রাসায় সকাল দশটা থেকে শুরু হওয়া এই পরীক্ষায় প্রায় একশো জন শিক্ষার্থী অংশগ্রহণ করে আমাদের মায়াসায় যে অনুষ্ঠানটি হয়েছে এই অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করতে পেরে অনেক আনন্দিত হয়েছি এবং এই অনুষ্ঠানের মধ্যে আমি ফার্স্ট হয়েছি আমি পুরস্কার পেয়েছি তাই অনেক আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা এই অনুষ্ঠানটি পরিচালনা করেছে আমার অনেক ভালো লেগেছে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হিউম্যান অ্যাসোসিয়েশন অফ নাজিয়াবাদ করছি আয়োজিত মেধাজী পরীক্ষা আসলে আমি এটেন্ড করে অনেক ভালো লেগেছে আমার আমি চাই যাতে আগামীতে এই মেধাজশাহী পরীক্ষা আরও হোক এবং মেধাবী ছাত্রছাত্রী মেধা অনেক বিকাশ হবে এই পরীক্ষার মাধ্যমে এটাই আমার আশা আকাঙ্ক্ষা যে আগামীতে আরো দীর্ঘায়িতভাবে এইটা হোক হিউম্যান অ্যাসোসিয়েশন আজকের প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করতে পেরে আমাকে নিজে খুব ধন্য মনে করছি এবং এখানে যারাই আমাদের ছাত্র ছাত্রবাইরা যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছে তাদের সবারই মানে ভালো লাগছে এই এটা দেওয়ার কারণে আমাদের ম্যাচতে চাই হচ্ছে এবং আমাদের ভিতরে যে প্রতিভাগুলো আছে এই প্রতিভাগুলো প্রকাশ করার মতো একটা সুযোগ আমরা পেয়েছি অ্যাসোসিয়েশন অব নাজিরাবাদ কর্তৃক আয়োজিত প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করে খুব ভালো লাগলো আগামীতে চাই আমরা এরকম প্রতিযোগিতা হোক এবং আমরা খুব গর্বিত আমাদের মাদ্রাসায় এরকম প্রতিযোগিতা হওয়ার জন্য সভাপতি নজমুল খানের সভাপতি ও সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম রনি সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার সরকারি কলেজের ভাইস প্রিন্সিপাল প্রফেসর আনোয়ার চৌধুরী বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত উপসহকারী মেডিকেল অফিসার ডাক্তার সৈয়দ ফখরুল ইসলাম বিশেষ অতিথি মৌলভীবাজার সরকারি কলেজের রসায়ন বিভাগের সহযোগী অধ্যাপক উদ্দিন হাজি মোহাম্মদ মুজাফর ইসলামিয়া দাখিল মাদ্রাসা দাতা সদস্য রুহুল আমিন এছাড়াও হাজি মোহাম্মদ মুজাফের ইসলামিয়া দাখিল মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মাওলানা নাজমুল ইসলাম বদরুল আমিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন হিউম্যান অ্যাসোসিয়েশন অব নাজিরাবাদের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজন আহমদ মইনুল মিয়া রাফি আহমদ ইউনুস আহমদ রায়হান মিয়া তন্ময় আহমদ রাহি আহমদ কাজী মিয়া প্রমুখ পরীক্ষা শেষে তাৎক্ষণিক ফলাফল যাচাই করে প্রথম দ্বিতীয় ও তৃতীয় স্থান নির্ধারণী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয় ইউমেন অ্যাসোসিয়েশন অব নাজিরাবাদের প্রতিষ্ঠাতা সভাপতি নকবুল খান জানান শিক্ষার্থীদের অনুপ্রেরণা যোগাতে শিক্ষা উপকরণ বিতরণ সহ মেধার বিকাশের লক্ষ্যে দুহাজার সাল থেকে সয়স্তা জিনিয়াস নামে মেধা যাচাই পরীক্ষার আয়োজন করে আসছে এছাড়াও করোনাকালীন সহ বিভিন্ন দুর্যোগে এ সংগঠনটি মানুষের কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে